أنا آسفة، هل يمكن إيقافي؟
এবার TandobMovie শুটিং করতে গিয়ে SabilaNur দুর্ঘটনার শিকার হয়। কেননা যখন শুটিং চলাকালীন সে গাড়ি থেকে পড়ে যায়, আরো অনেক দুর্ঘটনার শিকার হয়। সেই নিয়ে ShakibKhan অনেক ঘাবড়িয়ে গেছে। কেননা শাকিব খানের একটি টার্গেট আছে, এই তাণ্ডব মুভিটি কুরবানি ঈদের আগে রিলিজ করা হবে। কিন্তু যেহেতু তার নায়িকা অ্যাক্সিডেন্ট করেছে, মুভিটা ঈদের আগে রিলিজ করা সম্ভব নয়। কারণ এই তাণ্ডব মুভির সাথে কাজ করছে নায়ক ফারহান, যা তাকে সবাই বলে নাটকের রাজা। এখন ওই ফারহানের নায়িকাও আছে। এখন ফারহান চাচ্ছে যে তহ SabilaNur অ্যাক্সিডেন্ট করেছে। এখন ফারহান বলে আমার পার্সোনালি একটি নায়িকা আছে যা তাকে কাজে লাগাতে পারি। এখন সেটা নিয়ে বৈঠকে বসবে আর সাবিনা নূরকে বাদ দিয়ে ফারহানের সাথে নাটক করে সে অনেক অভিনয় ভালো করতে পারে। ওই মেয়েটির নাম হচ্ছে পপি। আর ওই পপিকে নিয়ে এখন শুটিং শুরু করবে কাল থেকে। যেত কুরবানি ঈদের আগে মুভিটা রিলিজ করতে চেয়েছিল ShakibKhan, যেন তার কথাটাই ঠিক হয়, তার জন্যই নায়িকা পপিকে নিয়ে কাজ শুরু করে দিছে অলরেডি। বন্ধুরা, তোমরা যারা ফারহানের ভক্ত আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা সাকিবিয়ান আছো তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তোমাদের প্রতি আমি সম্পূর্ণ বিশ্বাস করি।
বন্ধুরা, তোমাদের কাছে যদি এই পিকটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমি জানি অনেকে এই পিকটাকে ভালোবাসে না আর সাবস্ক্রাইবও করবে না।